আমাদের এই নেবুলাইজার মেশিনটি আপনি কিভাবে ব্যবহার করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি প্রেসক্রিপশন এবং প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ বা মেডিসিন, এপাশে রয়েছে নেবুলাইজার। তো আসুন আমরা দেখি যে এটা আসলে কিভাবে ব্যবহার করা যায়। তো আমরা প্রেসক্রিপশনে যদি খেয়াল করি, এখানে ডক্টর সাজেস্ট করেছে বুডিকর্ট এক M L, Windel plus one point four M L এবং নরসল, এই তিনটা ঔষধ একসাথে মিক্সড করে আমরা আজকে নেবুলাইজারটি ব্যবহার করা দেখব। তো প্রথমে আমরা নেবুলাইজার মেশিনটি চালু করব। নেবুলাইজার মেশিনটি চালু করার জন্য আমরা এখানে একটি প্রোটেকশন আছে, আমরা এটি ওপেন করে নেব। নেবুলাইজারের যে উপরের অংশ এটা আমরা ওপেন করে নেব। এই অংশের মধ্যে আমরা এই তিন ধরনের যে ঔষধ দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমরা ইউজ, এবং এখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা আপনি যখন অন করবেন, এখন দেখেন অন আছে কিন্তু কোনো আওয়াজ নাই, কারণ এর মধ্যে কোনো মেডিসিন নাই। মেডিসিন দিলে এটা অটোমেটিক কাজ করবে। তো এই সুইচের তিনটা পার্ট আছে, একটি লো কোয়ালিটি, একটি মিডিয়াম কোয়ালিটি এবং একটি হাই কোয়ালিটি। তাদের সাজেশন অনুযায়ী এখানে ঔষধ রয়েছে। এখানে বুডিকর্ট যে প্রথম যে ঔষধ সেটা আছে এখানে, দ্বিতীয়ত আছে এখানে নরসল, এটা একটি ঔষধ, এবং আরেকটি হচ্ছে উইন্ডেল প্লাস, এই যে যেটা দেখছেন উইন্ডেল প্লাস। এই তিনটা আপনারা ফার্মেসি থেকে কিনবেন। অবশ্য এই প্রেসক্রিপশান অনুযায়ী এই তিনটা ডক্টর বিভিন্ন সময় বিভিন্ন পেশেন্ট অনুযায়ী সাজেস্ট করবে, কখনো একটাও লাগতে পারে, দুইটা। এটা আপনারা প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসি থেকে কিনে নেবেন এবং সাথে একটি অবশ্যই সিরিঞ্জ কিনে নেবেন। এই সিরিঞ্জের মাপ অনুযায়ী আমরা এখানে যে ডাক্তার যে মাপটা দিয়েছে, তো আমরা ওষুধটা ভেঙে নিই। আমরা এখানে এক এম এল পরিমাণ ঔষধ নিয়ে নিয়েছি। আমরা এই ঔষধটি ধরে দিয়ে দিলাম। দ্বিতীয় যে ঔষধ উইন্ডেল প্লাস, এখানে আমরা এটি ওয়ান পয়েন্ট ফোর পরিমাণ নিয়ে নিয়েছি, একটা সিরিঞ্জ ধরে একসাথে অ্যাডজাস্ট করলাম। তাহলে আমরা দুইটা ঔষধ একসাথে অ্যাডজাস্টমেন্ট করব। এখন আছে এই ঔষধটা নরসল, এটা এক এম এল দিতে বলেছে, এক এম এল নিয়ে নিয়েছি। তাহলে আমরা এখন তিনটা ঔষধ একসাথে মিক্সড করলাম। এখানে আমরা তিনটা ঔষধ একসাথে মিক্সড করলাম, ক্যাপটি এখানে লাগিয়ে দেব। তো আমরা এখানে ক্যাপটি লাগিয়ে দিলাম। এখন আমরা যদি মেশিনটা অন করি, দেখেন অলরেডি ফগ বের হচ্ছে, অলরেডি ফগ বের হওয়া শুরু হয়ে গেছে।